ফেসবুকের সব থেকে বড় মিথ্যা কথা হলো ফেসবুকে ভিডিও দাও আর মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করো। আর এই কথার উপর ভিত্তি করে কত মানুষ যে ফেসবুকে কাজ শুরু করেছে তা দেখলেই বোঝা যায়, যার হাতে ফোন তারই একটা পেজ আছে। অবশ্য আমিও এর ব্যতিক্রম না, এই কথাটা শুনে আমিও ফেসবুকে কাজ শুরু করেছি। এখন আমার অবস্থা যে কি, মানে না পারছি ফেলাইতে না পারছি গিলতে। ফেসবুকে মূলত ইনকামটা হয় ভিউর উপরে, মানে যে কোনো ভিডিওতে কি পরিমাণ ভিউ এসেছে সেটার উপর ভিত্তি করে ফেসবুক একটা ইনকাম দেয়। এখন এর মানে এই নয় যে তুমি ভিডিও দিলেই সেই ভিডিও মানুষ দেখবে। অবশ্যই তোমার ভিডিওগুলো দেখে মানুষের ভালো লাগা কাজ করবে, অথবা তোমার ভিডিওগুলো দেখে মানুষের উপকারে আসছে, কোনো কিছু শিখতে পারছে, তবেই নাই তোমার ভিডিওগুলো দেখবে। মূলত এইসব মানুষের উল্টোপাল্টা কথা শুনে আমিও ফেসবুকে কাজ শুরু করেছিলাম। এখন ফেসবুকে কাজ করতে এসে দেখি পুরাই উল্টা। আমার ভিডিওগুলো মনে হয় না তো কেউ ভালোবেসে দেখে। সকালবেলায় যদি কাউকে কমেন্ট না করি দুপুরবেলায় আর কারোর খুঁজে পাই না। অবশ্যই আমি বলবো এমন কোনো ভিডিও বানাইতে হবে যেটা মানুষ ভালোবেসে দেখবে। আপনি অন্যের ভিডিও দেখবেন, তারা এসে আবার আপনার ভিডিও দেখবে, এইভাবে আপনি কতদিন এগোবেন বলেন তো? কথাগুলো জাস্ট আমার মনের অনুভূতি শেয়ার করলাম, এখানে কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না। ফেসবুক তো আমরা সবাই নিজের হাতেই পরিচালনা করি, সবাই তো সবার মনের অনুভূতি প্রকাশ করে, তাই আমিও করলাম। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তো প্রথমেই দেখতে পেলেন অনেক বাজার করে এনেছে, সবজি কিনে এনেছে, মাছ কিনে এনেছে। তারপরে এই তো রান্না করতে আসবো, আর রান্না করার আগে আমি থালাবাটিগুলো সব পরিষ্কার করে নিলাম। এই তো আজকে ঝাল ঝাল করে চিকেন রান্না করব, এই জন্য সব মশলা কষিয়ে নিচ্ছি। মশলা আমার সব কষানো হয়ে গেছে। এখন আমি চিকেন আগে থেকেই ধুয়ে কেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেব। চিকেনটা এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। আমাদের বাড়িতে খাদ্যের তালিকায় বেশিরভাগ চিকেন থাকে, যেহেতু বাড়িতে দুইটা গুঁড়ো গাড়া আছে, আর ওরা তো অন্যান্য মাংসের থেকে চিকেনটাই খেতে বেশি পছন্দ করে, তাই দেখা যায় চিকেনটাই বেশিরভাগ রান্না করা হয়। চিকেন থেকে যেই পানিটা বের হয়েছিল এতক্ষণ ধরে সেই পানি দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। এরপরে মাংস আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য আরেকটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন এই পাশে চিকেন রান্না করছি, আর পাশের চুলায় কিন্তু আমি করলা ভাজি বসিয়ে দিয়েছি। দুইটা চুলা একসাথে হলে এই একটা সুবিধা, একসাথে রান্না করা হয়ে যায়। আমার চিকেনটাও প্রায় হয়ে এসেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম। তারপরে এই তো সেদিন বিকালবেলায় একটু লাড্ডু বানিয়েছিলাম। মাঝে মাঝে হয় কি মনে হয় যে এটা কি ভিডিও করব না করব না, তো সেরকমই একটা ভিডিও এটা। তো এই জন্য প্রথম থেকে ভিডিওটা নেওয়া হয়নি। এটা জাস্ট মানে বেসনের গোলার মধ্যে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে আমি এটা গুলিয়ে নিয়েছি। এরপরে বেসনের এই গুলাটা তেলের ভিতরে সামান্য পরিমাণে ভেজে নিয়েছি। এইগুলারে বেসনের বাতাসা বলে, ঠিক আছে। এখন এইগুলা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নেব। এটা হচ্ছে মতিচুর লাড্ডু। আর এই লাড্ডু বাসায় বানানোর একটাই কারণ, ঈদের সময় বাড়িতে গেলে বড় মেয়ে বাইরের খাবারের প্রতি এত পরিমাণে আকর্ষণ বেড়ে যায়, তো এই জন্য ওর সামনে বলছিলাম যে এখন থেকে বাইরের খাবার খাওয়া বন্ধ, তোমার যেটা খেতে মন চায় আমি সবকিছু বাড়িতেই বানাবো। বাচ্চাদের জন্য বাইরে যেসব খাবার পাওয়া যায় মানে এত পরিমাণে সস্তাভাবে বানানো হয়, কোনো বাচ্চা যদি দীর্ঘদিন একটানা ওই খাবার খায় তো তার গালে ঘা হয়ে যাবে নিশ্চিত। তো এটা বানানো একদমই সহজ। আমি চিনির শিরা তৈরি করে নিয়েছি, তার ভিতরে একটু ফুড কালার দিয়েছি। এরপরে বেসনের বাতাসাগুলো আমি যে গুঁড়া করে নিয়েছিলাম সেই গুঁড়াগুলো আমি চিনির শিরার ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিয়েছি। এরপরে হালকা একটু ঠান্ডা হলেই আমি হাতের সাহায্যে গোল গোল করে লাড্ডু বানিয়ে নিয়েছি। আর এই লাড্ডু খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। বাচ্চাদেরকে বাড়িতে তৈরি খাবার খাওয়ানোর মধ্যে একটা অন্যরকম শান্তি খুঁজে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।